Hey guys, welcome back to my channel. আপনারা দেখছেন priyankas vibe. এখন হচ্ছে সকাল সাড়ে ছটা। সকাল সাড়ে ছটা থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। নববর্ষের সবাইকে আরও একবার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আজকের আমার ভ্লগটা শুরু করছি। আজ হচ্ছে সানডে, বিশে এপ্রিল, এপ্রিল মাসের কুড়ি তারিখ, সানডে। তো সানডের আমার ছোট্ট রুটিন আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কে কেমন আছো সব জানাবে। চলো দেখতে থাকো আজ আমার এই ভ্লগ। দেখো বন্ধুরা, আজ তো সানডে, তাই মাংস জোগাড় করতে বসে গেছি। এক জায়গাতেই সব নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে টমেটো, আদা, রসুন এক জায়গায় অ্যারেঞ্জ করে নিলে কাটতে সুবিধা হয়, ঝটপট হয়ে যায়। আলু অনেকটাই কাটা হয়ে গেছে। নিম বেগুন ভাজবো, মাংসর ঝোল হবে, আর আমের চাটনি হবে, আর স্যালাড বানাবো। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, সানডে স্পেশাল মাংস কষানো হচ্ছে। আর এই কুকারে বসিয়ে দিয়েছি ভাত। কুকারে করলে কি হয়, টাইমটা অনেকটা সেভ হয়। আর এখানেই দেখছো মাংস টকবক করে ফুটতে আরম্ভ করে দিয়েছে, কষানো হচ্ছে। কষানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপরে জল ঢালবো। আমি একটু লিকুয়াম ওয়াটার দিই, মানে গরম, একটু উষ্ণ গরম জল দিলে কি হয়, মাংসটা টেস্ট হয়। তো চলো জল গরম করে এখন ঢালতে থাকি, ফিরে আসছি, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, মেয়ে দেখতে দেখতে বড় হয়ে গেল। এখন ঘড়িতে বাজে দেড়টা। আজকে মেয়ে স্কুলের ছুটি, স্যাটারডে, তোমরা সবাই জানো। তো মেয়ে নিজে নিজেই স্নান করে নিজে নিজেই চুল কাঙ্গি করে নিল। এই দেখো, একদম একদম পুরো নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সুন্দর করে একদম স্নান করে চুল আঁচড়ে নিয়ে নিজে জামা কাপড় পরেছে। আজকে খুব প্রাউড ফিল হচ্ছে। রোজই করে যদিও, এখন মানে এগুলো পারে বলে করতে নিজে নিজে আমার অনেকটাই সুবিধা হয়। ঠিক আছে, চলো দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজছে দুপুর দুটো পনেরো। এখন খাবার সার্ভ করে দিচ্ছি। এই হাজবেন্ডকে এই যে ভাত দিয়ে দিলাম। এই যে দেখো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, এরপর আমার নিয়ে নেব।
এখন আপাতত এতটুকুই থাক, পরে পারলে আমি নেব। আর এই দেখো নিম বেগুন ভেজেছি, তোমরা সবাই জানো এই সময় নিম বেগুন খাওয়া খুবই উপকার। মেয়ের পাতে একটু দিয়ে দিলাম। না খেতে আরম্ভ করো। যে হাজবেন্ডের পাতে দিয়ে দিলাম। আর এটা যা আছে অবশিষ্ট আমার পাতে নিয়ে নিলাম। তেতো জিনিস খাওয়া খুবই ভালো, তোমরা জানো, রক্ত ক্লিয়ার করে। এখানে আছে স্যালাড আছে, এখানে একটু আম আর টমেটো মিশিয়ে চাটনি করা আছে, দেখতে পাচ্ছ। আর এখানে একবারে কড়া ধরে নিয়ে চলে এসেছি, কার কি লাগবে না লাগবে অতবার উঠে উঠে নিয়ে আসা মুশকিল। লাল লাল ঝাল ঝাল রবিবারের চিকেন, চিকেনের ঝোল, ঝোল ভাত তোমাদের বলেছিলাম এর আগে যে রবিবার আমরা চিকেনের ঝোল ভাতটাই পছন্দ করি, পাতলা পাতলা। দেখো আলু দিয়ে চিকেনের ঝোল, ঠিক আছে, দেখতে পাচ্ছ। ধনে পাতাও দিয়েছি, খুব সুন্দর গন্ধ উঠেছে। চলো এবার খাওয়া শুরু করি, দেখতে থাকো। যে বন্ধুরা দেখো এখন সন্ধে সাড়ে ছটা বাজে, মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়েছি। দুধ খায়, দুধ কর্ন দুধ কর্নফ্লেক্স খায়, কিন্তু আজকে বললো মা একটু ম্যাগি বানিয়ে দেবে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি। আর আমি এই দেখো লিকার চা নিয়ে বসেছি, দুটো বিস্কিট নিয়ে নেবো, সুগার ফ্রি বিস্কিট দিয়ে খাবো। চলো দেখতে থাকো, মেয়ে আমনা খেতে থাক, আমিও চাটা খাই। আর বরের জন্য চাটা ছেঁকে রেখে দিয়েছি, ও জাস্ট ঢুকলো বলে এলেই আমি চাটা ছেঁকে দেবো ওকে। তোমরা কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করবে প্লিজ। হে গাইস, আবার ফিরে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে সন্ধে সাড়ে সাতটা। মেয়ের ড্রয়িং ক্লাস থাকে সানডে, সানডে ড্রয়িং ক্লাস থেকে ওর বাবা নিয়ে এসেছে ওই ছটা দশ নাগাদ। মেয়েকে টিফিন ফিফিন খাইয়ে মেয়ে এখন নিচের পার্কিংয়ে খেলতে গেছে। আর আমাদের একটু বাজারে একটুখানি দরকার আছে, একটু দরকার বলতে আমাদের যেখানে দেশের বাড়ি, সেই দেশের বাড়ির এক কাকিমা আমার মেয়েকে এমনি খুব ভালোবাসে ইয়ে করে, সেই কাকিমার নাতি হয়েছে। সেই নাতির দুর্গাপুজোর একটু কিছুদিন পরে দেশের বাড়ি থেকে সেই নাতিকে দেখে এসেছিলাম। হঠাৎ দেখতে গেছিলাম বলে তখন কিছু দেওয়া হয়নি। তো সেই পুচকে নাতির জন্য একটা কোনো জামা কাপড় কিছু কিনবো, ড্রেস আর কি। তো আমাতে আর হাজব্যান্ডে মিলে যাচ্ছি। দিনের বেলায় বেশি করে মাংস করা ছিল, চিকেন দেখেছো তোমাদের সামনে তুলে ধরেছি। চিকেনটা গরম করলাম, আর হাজব্যান্ডের রাতের ভাত রাখা আছে, বললো এত গরমে ও আর রুটি খাবে না। আর আমার আর মেয়ের এই একটু আগে রুটি করে রান্নাঘর থেকে বেরিয়ে এলাম। এরপর রেডি টেডি হয়ে এখন যাচ্ছি একটু বাজারে। মেয়ে যাবে না, মেয়ে নিচে পার্কিং খেলছে, জাস্ট ড্রেসটা নেবো আর চলে আসবো। চলো দেখতে থাকো, একটু শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর জামাটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানিও প্লিজ, ঠিক আছে? দেখো বন্ধুরা, পৌঁছে গেছি। হ্যাঁ, ওইটা বলছিলাম, ভালো লাগছে না? দেখো খুব ভালো সুন্দর কালেকশন আছে। দেখো বন্ধুরা, ফিরে পড়েছি বাজার থেকে। করবো না করবো না করে অনেক কিছু বাজার হয়ে গেছে। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো এই যে অনেক কিছু বাজার হয়ে গেছে, করবো না করবো না করে। হাজবেন্ডের অনেক কিছু জিনিস চয়েস হলো, পছন্দ হয়ে গেল, অনেক কিছু নিয়ে নিল। এখানে ভালো ভালো এবারে কালেকশন ছিল, অনেক কিছু নেওয়া হয়ে গেছে। এটা একটা হাজবেন্ডের একটা ট্রাউজার টাইপের, এইটা দেখো বাড়িতে পরার একটা গেঞ্জি। এটা একটা ট্র্যাক স্যুট টাইপের, কালারটা কেমন হয়েছে জানিও। ট্র্যাক স্যুট টাইপের কালারটা খুব ভালো না, খুব সোবার কালারটা।
হাজবেন্ডের এই একটা জামা, এটা আমার খুব পছন্দ হয়েছে, বেশ সোবার কালারটা, খুব সুন্দর না দেখতে বলো? জানিও কমেন্টে তো কীরকম হয়েছে। আমার আমার চয়েস হলো এটা খুব, ওকে পরে মানিয়েছিল ভালো, তো নিয়ে নিলাম। আর মেনলি যে পুচকুটার জন্য যাওয়া হয়েছিল তার জন্য এটা নেওয়া হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি কালারটা, বলো কেমন হয়েছে। সে হচ্ছে বেবি বয়, সিক্স মান্থসের বেবি বয়, ছ মাস বয়স। কেমন হয়েছে কালারটা জানিও। আর একটু বড় সাইজেরই নিলাম, কারণ মলের জিনিসগুলো না একটু বড় না নিলে ঠিকঠাক হয় না। আমার মেয়ের তো বড় বড়ই নিতে হয়, তো এইটা নিলাম। এই বলেছিলাম আমাদের দেশের বাড়ির এক কাকিমা আছে, তার নাতি হয়েছে, তার নাতির জন্য এইটা নিলাম। আর আমার মেয়ের তো অলরেডি আগেই পয়লা বৈশাখের বাজার হয়ে গেছে, মেয়ের জন্য কিছু আর নিইনি। আর হাজবেন্ডেরই আজকে মনে হচ্ছে দুর্গাপুজো লেগে গেছে, বুঝলে। দেখো এই টি শার্টটাও হাজবেন্ডের জন্য নেওয়া হয়েছে, বেশ একটু নতুনত্ব দেখতে, তাই নেওয়া হলো। ভালো হয়েছে বন্ধুরা? আর কিছু নয়। আর মেয়ের জন্য দুটো পেস্ট্রি নিয়ে নিয়েছি, দুটো পেস্ট্রি নিয়ে নিয়েছি, কাল টিফিনে দেব। এই যে মেয়ের জন্য ভেতরে এই যে দুটো পেস্ট্রি আছে দেখো। দেখাচ্ছি দাঁড়াও। এই যে মেয়ের জন্য দুটো পেস্ট্রি নিয়ে নিয়েছি, খুব সুন্দর দেখতে ভালো লাগলো। একটা ম্যাঙ্গো ফ্লেভারের, একটা ভ্যানিলা ফ্লেভারের, দেখে ভালো লাগলো। কালো টিফিন নিয়ে যাবে। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। এখন ঘড়িতে বাজে রাত পৌনে দশটা। এবার খাওয়া দাওয়ার প্রস্তুতি করি। বলেইছিলাম রুটি আমার আর মেয়ের জন্য করে গেছিলাম, মাংস দুবেলার করা আছে, চিকেন করা আছে, হাজব্যান্ডের ভাত রাখা আছে। এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, কাল সকালে মেয়ের স্কুল আছে। তো ছোট্ট একদম ছোট্ট খাট্ট ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে please do like, share and subscribe me. পাশে থাকা বেল আইকনটা টিপে আমার পাশে থাকবে, আর অবশ্যই আমায় কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? চলো গুড নাইট, সবাই ভালো থেকো। আরও একদিন আসবো নতুন একটা ভ্লগের সাথে। Bye bye.